বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। গরুর গোস্ত আপনারা অনেক রকম রান্না খাইছেন। আজগো আমি গরুর গোস্ত দিয়া ঝুরা বুনা করব। তাইলে চলেন দেখাই কেমনে ঝুরা বুনা করে। মাংসটা হিজেই নিতে হইবে, আর হিজেই নেওয়ার বাইকে চুলায় পাতিল বহাই দিলাম। মাংস হিজানের পান্নে হলুদের গুঁড়ো দিমু, এখন দিয়ে দিমু একটু লবণ। মাংসটা ভালো মতো হিজেই নিমু। দর্শক, আমার গোস্ত হলুদ আর নুন দিয়া হিজেই হয়ে গেছে, এখন উঠেই নিছি। এখন এই ঝুরা বুনার ফাঁকে এই গোস্ত ছুটেই নিমু। এখন এই ঝুরা বুনার পান্নে গোস্তগুলা ছড়িয়ে নিতে আসি। এরকম সুন্দরভাবে একই রকম ছড়িয়ে নিমু। দর্শক, আমার ঝুরা বুনার পান্নে গোস্ত ঝুরা করা হয়ে গেছে সব, এখন চড়াই দিমু। ঝুরা বুনা করার পান্নে চুলায় কড়াই বয় দিছি। প্রথমে দিয়ে দিলাম তেল, পেস্ট কুচনি দিয়ে দিলাম। পেস্টটা এখন বাদামি কালার করে ভাজিয়ে নিমু। এই রসুন বাড়া, আদা বাড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একাত্রে, গরম মশলা, স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, একটু মৌ দিয়ে কষাই নিমু। আমার মশলা কষাই নিয়ে শেষ, ঝুরো গোস্ত দিয়ে দিম। এখন গোস্ত দিয়ে দিলাম, লাড়া সারা দিয়ে দিলাম একটু। দর্শক, আমার গোস্ত কষাই নিয়ে শেষ, এখন অল্প করে একটু মৌ দিয়ে দিমু, একটু লাড়া সারা দিয়ে দিলাম। আমার গরু গোস্তের ঝুরো বুনা হয়ে গেছে, এখন উঠেই হেলামু। দর্শক, আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমার গরুর গোস্ত ঝুরো বুনা হয়ে গেছে। এখন চটা দিয়ে ঝুরো বুনা খামু। ঘরে খাওয়ার লাগে মাতারিয়ারা চটা বানাইছে, এখন এই ঝুরো বুনা চটা দিয়ে খামু। বাতেছে চটা দিয়ে খাইতে ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ঝুরো বুনা দিয়ে চটা খাইতে যে এত মজা আমি আগে জানতাম না, আবার আমার আজকে এই নতুন খাওন, জব্বর মজা, জব্বর মজা। দর্শক, গরু গোস্ত তো আপনারা অনেকেই খাইছেন, এইখানে একটু ঝুরো বুনা করে খাইয়ে দেখেন, এ কিন্তু জব্বর মজা। আজ এ পর্যন্তই। আপনারা আমি খাইতে থাই, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।